4 কেজি, 4 কেজি।
3.5 থেকে 4 কেজি। এই হাঁসগুলি লালন পালন করতে কি পরিমাণে খাবার লেগেছে? আমাদের দেশীয় হাঁস অথবা চীনা হাঁস, রাজহাঁস, এই হাঁসগুলি থেকে কি খাবার বেশি লেগেছে নাকি কম লেগেছে? দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাটোয়ারি এগ্রোতে। এটা হচ্ছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার গল্লাক বাজারের দক্ষিণ পাশে মেইন রোডের পাশে অবস্থিত। তো এই পাটোয়ারি এগ্রোতে সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যেই হাঁস, এই বেইজিং হাঁসের চাষ করা হয়েছে। তো বেইজিং হাঁসের পরীক্ষামূলকভাবে পালন করা শুরু হয়েছে এবং এই হাঁসগুলির এখন বর্তমান বয়স, বর্তমান ওজন এবং এই হাঁসগুলি লালন পালন করতে কি ধরনের সমস্যা হয়েছে এবং কেমন খাবার দাবার লেগেছে সে ব্যাপারে জানার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মোহাম্মদ আলী ভাই। আমরা এখন মোহাম্মদ আলী ভাইয়ের সাথে এই হাঁসগুলি সম্পর্কে টোটাল তথ্য নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই হাঁসগুলির বর্তমান বয়স কতদিন?
এর বয়স হচ্ছে 48 দিন।
48 দিন।
জি।
এদের বর্তমান ওজন কতটুকু?
3.5 থেকে 4 কেজি, 4 কেজি।
3.5 থেকে 4 কেজি। এই হাঁসগুলি লালন পালন করতে কি পরিমাণে খাবার লেগেছে? আমাদের দেশীয় হাঁস অথবা চীনা হাঁস, রাজহাঁস, এই হাঁসগুলি থেকে কি খাবার বেশি লেগেছে নাকি কম লেগেছে?
না, অন্য অন্য হাঁসের থেকে এটার খাবার খাদ্য বেশি লাগছে।
খাবার বেশি লেগেছে। এই হাঁসগুলি মূলত অতি বর্ধনশীল হওয়ায়, মানে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এজন্য এই হাঁসগুলির খাবার বেশি লেগেছে।
হ্যাঁ,
এই হাঁসগুলি কি ইচ্ছা করলেই উপরে লালন পালন করা সম্ভব?
সম্ভব।
মানে এগুলি পানি ছাড়াই লালন পালন করা সম্ভব?
পানি ছাড়াও লালন পালন করা সম্ভব।
খুব সহজেই লালন পালন করা যাবে।
জি।
তো এই হাঁসগুলির আপনারা যে এই 48 দিন লালন পালন করেছেন, এদের কি কোনো ধরনের রোগ ব্যাধি নিয়ে কোনো সমস্যা পড়ছেন কিনা?
না, তেমন কোনো সমস্যা হয় নাই, রোগ ব্যাধি নিয়ে তেমন কোনো সমস্যা হয় নাই।
লালন পালন কি অন্যান্য হাঁসের তুলনায় কি সহজ?
না, কঠিন আছে,
অন্যান্য হাঁসের তুলনায় লালন পালন একটু তো কঠিন হওয়ার এই কথা, কারণ যেই হাঁস আপনাকে প্রফিট বেশি দিবে, লাভ বেশি দিবে,
কঠিন। এটা আর এটা 24 ঘন্টা খাদ্য পানি রাখতে হয়তো।
একবারে পুরো ব্রয়লার মুরগির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই হাঁসগুলি কত টাকায় বিক্রি হয় সে ব্যাপারে আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করতেছি। ভাই, এই হাঁসগুলি এখন কত করে বিক্রি করা শুরু করেছেন?
এটা 250 টাকা কেজি বিক্রি করছি আমরা।
কবে থেকে বিক্রি করা শুরু করেছেন?
এটা আরো মনে করেন 15 দিন আগের থেকে বিক্রি শুরু করছি।
15 দিন আগে থেকে বিক্রি করা শুরু করেছেন, যখন 2 কেজি ওজন ছিল নাকি?
জি হ্যাঁ, 2 কেজি।
2 কেজি থেকে শুরু করে দিয়েছেন।
জি।
তো প্রিয় দর্শক, যারা এখনো বেইজিং হাঁসের মাংসের টেস্ট এখনো উপভোগ করেন নাই, অবশ্যই আপনারা যারা আমাদের চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার আশপাশে রয়েছেন, সবাই এই বেইজিং হাঁসের টেস্ট নেওয়ার জন্য, স্বাদ উপভোগ করার জন্য অবশ্যই পাটোয়ারি এগ্রোতে চলে আসবেন। পাটোয়ারি এগ্রোতে প্রতিনিয়তই বেইজিং হাঁস বিক্রি হচ্ছে। এই বেইজিং হাঁস নেওয়ার জন্য অবশ্যই পাটোয়ারি এগ্রোতে চলে আসবেন।
হাঁসগুলির বর্তমান মার্কেট প্রাইস প্রতি কেজি হাঁসের ওজন হচ্ছে, প্রতি কেজি হাঁসের মূল্য হচ্ছে 250 টাকা, মানে 250 টাকা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার আপনাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।